এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাত্বাল মুছতা ক্বীমের আরও এক তত্ত্ব সম্পর্কে, এবং উক্ত উল্লেখকৃত সেই তত্ত্ব হইল পবিত্র কোরআন নাজিলকৃত ওহী কত প্রকার তাহার সঠিক পরিচয় সম্পর্কে আমাদের আজকের পর্বে কিছু আলোচনা সম্পূর্ণ দলিল মতে এবং আধ্যাত্মিক হিসাব অনুসারে করা হইবে। কারণ উক্ত মহাকঠিন সেই রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী সেই মহান আল্লাহ পাকের পবিত্র আল কোরআন নাজিলকৃত ওহী সম্পর্কে সঠিক এলেম অর্জন সহ সিরাত্বাল মুছতা ক্বীমের হাকিকত সম্পর্কে আরও বহু এলেম অর্জন করার জন্য অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাল্লাহ তাআলা। কারণ উক্ত পবিত্র কোরআন নাজিলকৃত ওহী হইল আসলে দুই প্রকার, আর সেই দুই প্রকার ওহির মধ্যে এক হইল ওহী জলি আর এক হইল ওহী খফি। এবং উক্ত ওহী জলি তাহাকেই বলে যে সমস্ত ওহী সেই মহান আল্লাহ পাক জিব্রাইল ফেরেশতার মাধ্যমে তিনি নাজিল ফরমায়, যাহাকে সাধারণ ওহী বলে। যে সমস্ত ওহী প্রতি প্রত্যেক নবীদের ওপর তিনি নাজিল ফরমায়াছিলেন। এবং উক্ত ওহী খফি তাহাকেই বলে যে সমস্ত ওহী তিনি খোদ ওহী এলাহির মাধ্যমে নাজিল ফরমায়। কারণ উক্ত ওহী জলি কিতাবের নাম হইল উম্মুল কিতাব, অর্থাৎ মাদার অফ বুক, যাহাকে আমরা জালিকাল কিতাব বলি। আর উক্ত ওহী খফি কিতাবের নাম হইল কোরআনে মাকনুন, অর্থাৎ যাহাকে আলিফ লাম মিম অথবা বাতিনি কোরআন বলা হয়। এবং উক্ত উভয় ওহী প্রাপ্তর মালিক হইলেন সেই মহান সরকারে দু আলম সালাতুসালাম। অর্থাৎ এই দুনো প্রকারের ওহী তাহার এই মহাপবিত্র সিনা মোবারকে নাজিল মতলব ফরমায়া কোন সেই মহান আল্লাহ পাক। এখন এই দুই প্রকার ওহী সম্পর্কে, এই দুই প্রকার ওহী মতলব নাজিলকৃত বা ওহির বিস্তারিত ব্যাপার সম্পর্কে সেই মহান সরকারে দু আলম সালাতুসাল্লাম দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিক রুহানি তালিম অনুযায়ী সিরাত্বাল মুস্তাকিমকে সঠিকভাবে ইশারা করিয়া এক হাদিসে তিনি এরশাদে গ্রামীণ ফরমায়া, আনাল আকেব ও আনাল মাহি লাইসা নবী আবাদি। অর্থাৎ তিনি এরশাদ ফরমায়া, আমি আওয়াল এবং আমি আখের, আমার পরে আর কোনো নবী আসিবে না, আমার পরে হেদায়েতের কার্য আমার আহলে বায়াতের ওপর থাকিবে, যাহার কারণে সেই মহান আল্লাহ পাক খোদ প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে তিনিও সতর্ক সহ এরশাদ ফরমায়া, ওয়া হুদাও ওয়া রহমাতুল্লিল মুমিনিন। অর্থাৎ সূরা ইউনুসের 57 নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি এরশাদ ফরমায়া, তাহার পরে হেদায়েতের দায়িত্ব আমার মুমিন বান্দাগুণের উপরে থাকিবে এবং তাহার সেই মুমিন বান্দা হইল তাহারাই যাহারা সেই মহান নবী পাক সালাতুস সালামের আহলে বায়াত। যার কারণে সেই মহান সরকারে দু আলম সালাতুস সালাম এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া, আনা মিন নূর আল্লাহ ওয়াল মুমিনুন মিন নূরি। অর্থাৎ সরকারে দু আলম পরিষ্কারভাবে এরশাদ ফরমায়া যে আমি খোদ সেই মহান আল্লাহ পাকের নূরের সৃষ্টি এবং প্রত্যেক মুমিন বান্দা আমার নূরে সৃষ্টি হয়। এখন এখানে কথা আসলে কিন্তু কিছু এসে যায় এবং না বলেও পারা যায় না। সেটা হইল কি, আমরা হয়তো মনে করি যে আমরা যে ইবাদত বন্দিগিরি যা কিছু মুরাকাবা মুশাহেদা এই যা কিছু করতেছি এর মাধ্যমে আমরা ইমানদার কিংবা মমিন হয়ে যাব, কোনো মতে সম্ভব নয়। কারণ এই হাদিসে হুজুর পাক ফরমাইতেছে যে মমিন তাহারাই যাহারা আমার নূর প্রাপ্ত হইয়াছে, আমার নূর হাসিল করিতে পারিয়াছে। এবং আল্লাহ পাক এই আয়াতে সূরা ইউনুসের মধ্যে ফরমায়া যে তাহারাই হেদায়েত করিবে, কাহারা? যাহারা মমিন। আর মমিন কাহারা? হুজুর পাকে যাহারা আহলে বাইত।
কথা বোঝা গেছে? এখানে কথা হচ্ছে তিনটে, একটা হচ্ছে আহলে বায়াত, একটা হইল মমিন, আর একটা হইল হেদায়েতের ব্যাপার, তাই না? এখন মেন এখানে এই তিনটে কথার মূল কথা হইল আসলে মমিন বান্দা কিভাবে হওয়া যায় সেটাই বুঝতে। কারণ এর আগে আমি অনেক পর্বে এ কথা আমি বলিয়াছি হয়তো, যে আহলে বায়াত মানে পুনর্জন্ম। এই যে জন্ম আমরা মাতা পিতা হইতে মানে গ্রহণ করিয়াছি, এ জন্ম না, পুনর্জন্ম। এর মধ্যে আরেকটা জন্ম নিতে হইবে, সেটা হচ্ছে কি, সেটাকে বলা হয় মানবী জন্ম। মাতা পিতার থেকে আমরা যে জন্মটা গ্রহণ করিয়াছি এই জন্মকে বলা হয় কি তাবাই জন্ম। আর কামেল মুর্শিদের, যারা আল্লাহ পাকে কামেল জাত ওলি কিংবা মুর্শিদ, তাদের মাধ্যমে যখন কোনো জন্ম নেওয়া যায় ওই জন্ম প্রাপ্ত ব্যক্তিকে আহলে বায়াত বলে। কথা বোঝা গেছে? এখন আহলে বায়াত সম্পর্কে, মানবীয় জন্ম সম্পর্কে এবং মমিন সম্পর্কে বহুত লম্বা আলোচনা। এ সম্পর্কে তো এত শর্টে আলাপ আলোচনা করা সম্ভব না। যাই হোক, এই মমিন সম্পর্কে এর আগে আমার বহু ভিডিও বানানো আছে, এগুলোকে মমিনদের তিনটে স্তর রয়েছে। এখন যারা প্রথম স্তরের মমিন, এরা কিন্তু হেদায়েতের দায়িত্ব পায় না, এরা নিজেকে হেদায়েত হওয়ার জন্য কেবল হেদায়েত গ্রহণ করিতে পারে। দ্বিতীয় স্তরের মমিন যারা, এরা কেবল নিজের হেদায়েত সহ মানে অন্যকে কিছু কিছু রাস্তা দেখাতে পারে। আর যারা তৃতীয় স্তরের মমিন, মুকাম্মেল মমিন, তারাই কেবল মানুষের হেদায়েতের জন্য মানে ডিরেকশন দিতে পারে বা সাজেশন দিতে পারে বা মানুষের রাস্তা দেখাতে পারে। কারণ হচ্ছে ফানাফি শেখের মোকাম হইল তিনটে। এটা হচ্ছে ফানাফি শেখ আকমল, ফের ফানাফি শেখ মোকাম্মেল, এ গেল দ্বিতীয় আর তৃতীয় নম্বর স্তর। আর প্রথম নম্বরের স্তর হচ্ছে ফানাফি শেখ। তা ফানাফি শেখ এখানে বলা হয়েছে কি ফানাফি শেখ, ফানাফি শেখ আকমল, ফানাফি শেখ মোকাম্মেল। তা ফানাফি শেখ যিনি, ইনি কিন্তু হেদায়েত কাউকে দিতে পারেন না, কারোর প্রশিক্ষণ দেওয়ার ক্ষমতা রাখে। যিনি ফানাফি শেখ আকমাল, উনি কিছু কিছু রাস্তা দেখাতে পারে, তবে পুরানা। আর যিনি ফানাফি শেখ মোকাম্মেল হয়ে গেছে, উনি পুরা মানে মানুষের সঠিকভাবে সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার একটা সুন্দর ব্যবস্থা দিতে পারে। কারণ উনি ওনার মুর্শিদের তরফ থেকে এই ইজাজত গ্রহণ করিয়াছে, আর ওনার মুর্শিদ ওনাকে বলিয়াছে, মানে এই মানে দায়িত্ব দিয়ে দেয় যে তুমি এখন থেকে নবী পাকের উম্মতদের এই সিরাত্বাল মুস্তাকিমের রাস্তায় চলার জন্য নবীর তরিকা সম্পর্কে শিক্ষা প্রদান করো। আর যে শিক্ষাটা হচ্ছে তার ইবাদত। কথা বোঝা গেছে? কারণ এখন আমরা কয়েকটা জিনিস হয়তো আজকে ক্লিয়ার হতে পারছি কিনা মনে হয়, যেমন একটা আহলে বায়াত কাহাকে বলে, মমিন কাহাকে বলে, আর ফানাফি শেখ কাহাকে বলে। ফানাফি শেখের স্তর শেষ হওয়ার পরে এরপরে হচ্ছে ফানাফির রাসূল, এরপরে হচ্ছে ফানাফিল্লা, ফের বাকাবিল্লা, ফের লাকাবিল্লা, ফের ফানায়েবকা, ফের ওয়াসেল, এই দরজা। এর আগে এর মানে মমিনদের স্তর যখনই শেষ হয়ে যায়, এরপরে বেলায়েতের স্টেজ চালু হয়ে যায়। ফানাফির রাসূলের মোকাম থেকে বেলায়েতের কাম মানে ট্রেনিং, যা বেলায়েতের যে সিস্টেম, এটা চালু হয়ে যায়। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে মানে বেলায়েতের যে হিস্টোরি, ও তো আজকের আলোচনা করা সম্ভব না। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হইল যে কোরআন নাজিলকৃত ওহী কত প্রকার। ওহী হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ ওহী, যে সাধারণ মানব গোষ্ঠীর জন্য জিব্রাইলের মাধ্যমে আসছে, আর যেটা ওহী এলাহি, ওটা ওহী মানে ওহী খফি, যেটা ওহী খফি, এটা ওহী এলাহির মাধ্যমে সির্ফ হুজুর পাকের কাছে আসছে। হুজুর পাক এই ওহী খফিকে বাইরে প্রকাশ করি নেই। এখন এই ওহী খফি সম্পর্কে মানে জানার জন্য বা ওহী খফির যে হিস্টোরি, যেটাকে কোরআনে মাকনুন বা বাতিনি কোরআন বলা হয়, বাতিনি এলেম বলা হয়, বাতিনি ইবাদত বলা হয়, এইগুলো জানার জন্য হুজুর পাক একটা মানে সংবিধান তৈরি করে গেছে, সেটা হচ্ছে কি তরিকা। তরিকা মানে কি রাস্তা, আর রাস্তা মানে সিরাতাল মুস্তাকিমের রাস্তা। এই ব্যাপারটা আসলে ভালোভাবে যদি কেউ বোঝার চেষ্টা করে অবশ্যই বুঝতে পারবে। তবে এখানে কিছু কথা আছে। এখানে আমার যে আলোচনা, এটা সাধারণ লোকে তো আসলে খুব একটা বুঝবে না। যারা শিক্ষিত মানুষ, ওলামায়ে হযরত, এরা তো অবশ্যই বুঝবে, কিন্তু মানবে কি না মানবে সে তাদের ব্যাপার। এইবার তরিকাত জগতের কিছু ব্যক্তি বুঝবে এবং তারা পূর্ণ অঙ্গভাবে মানবে, আর কিছু ব্যক্তিরা বুঝবে কিন্তু মানতে পারবে না। কেন মানতে পারবে না? তাদের দিল তো বলতেছে যে ইনি যে কথাবার্তা বলতে সব কথাবার্তা আসলে ঠিক আছে, আর এই কথাবার্তা ছাড়া ই আছে আসল কথা, কিন্তু তারা মন থেকে দিল একরকম তাদের বলতেছে, কিন্তু মন দিয়ে তারা মানতে পারবে না। কেন মানতে পারবে না? কারণটা হচ্ছে আমি বলি, তা এই মান তারাই ওরাই এই ধরনের লোক যারা বড় বড় দোকান খুলে বসে আছে। এখন তারা যখন আমার কথা মানতে যাবে, তাদের এই দোকানদারি আর টেকবে না। কথা বোঝা গেছে? এই যে বর্তমান সময় যারা বড় বড় দোকান খুলে বসে আছে তার এই কাজ জগতের, আমি কারো নাম ধরে বলতে চাচ্ছি না, এই ব্যাপারটা হচ্ছে যারা তরিকাত জগতের সুফি সম্প্রদায়ের মত অবলম্বনকারী ব্যক্তি, এনাদের উপরে আমি বিচারটা ছাড়িয়ে দিচ্ছি, ওনারাই বিচার বিচক্ষণ করবে যে এই সমস্ত দোকানদার কারা। কারণ এই দোকানদাররা যখনই আমার কথা মানতে যাবে, আমার কথায় চলতে যাবে আর আমার কথা বলতে যাবে, তখন ওদের এই দোকানদারিয়া থাকবে না। যে কারণে ওনারা ওনাদের অন্তর তো ধাক্কা দিচ্ছে যে আমরা যা করতেছি ইয়েতে ভরসা নেই, ইনি যা বলতেছে এই রাস্তায় যদি চলা যায় তাহলে অবশ্য ভরসা হবে। কারণ যতক্ষণ পর্যন্ত কলবি জিকির চালু না হবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ইমানদার হিসাবে দাবি করা একদম বৃথা। কথা বোঝা গেছে? এই মুক্তি টুক্তি তো অনেক পরের, অনেক দূরের ব্যাপার, মুমিন হওয়া তো আরো দূরের ব্যাপার। এরপরে তরিকাত জগতের যে আরকান, যে তাজকিয়া নফস, তাসফিয়া কলব, হক্কুল ইয়াকিন, কাশফি ইমান, তাজাল্লি রুহু, এসব সৃষ্টির ব্যাপার তো আরো বহু দূরের ব্যাপার। কথা বোঝা গেছে? এই জন্যই আমার যে আলোচনা, এই আলোচনা মানে বোঝার জন্য বা মানার জন্য বর্তমান সমাজের বা বর্তমান জামানার মধ্যে বহু ক্লাসেশন হয়ে যাবে, আর অনেক পরে যাইয়ে তারপর এসব কথাবার্তা হয়তো কেউ বুঝবে, সেটা হচ্ছে বহুত পরের কথা। এখন কেডা বুঝুক কেডা না বুঝুক, কেডা মানুক কেডা না মানুক, এটা আমার দেখার বিষয় না। আমার কথা হইল মানুষের মুক্তির ব্যাপারে সিরাত্বাল মুস্তাকিম সম্পর্কে হক কথা বলা। কথা বোঝা গেছে? কারণ এই কেডা বুঝবে কেডা বুঝবে না, কেডা মানবে কেডা মানবে না, এ দায়িত্ব তাদের। যাহারা আমাকে এই রাস্তায় সামিল করিয়াছে আর যাহারা এই কথা বলার জন্য আমাকে ইজাজাত প্রদান ফরমায়। কথা বোঝা গেছে? এখন মূল কথা হইল এই রাস্তায় সিরাত্বাল মুস্তাকিমের রাস্তায় যদি কেউ চলিতে চায়, যদি কেউ আমার কথা বুঝিতে না পারে, বোঝার মধ্যে কারোর যদি কন্ট্রাডিকশন হয়, যেহেতু ওহী সম্পর্কে আমি আজকে কিছু কথা আলোচনা করেছি, আহলে বায়াত সম্পর্কেও কিছু আলোচনা করেছি, এবং কি বলে এটার মানব জনম সম্পর্কে কিছু কথা বলা হয়েছে, সাধারণ জনম সম্পর্কেও কিছু কথা বলা হয়েছে। এসব কথা যদি কারোর বোঝার কন্ট্রাডিকশন হয়ে থাকে, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, যদি ওই নাম্বারে যদি কেউ সম্পর্ক করে তো তা সে যদি আরো সুন্দরভাবে বুঝিতে চায়, অবশ্য তাদেরকে দলিল এবং প্রমাণ সহ বোঝানো হইবে। কারণ দেখো, এখানে কথা আছে হইল এই, নবী পাক ফরমায়া লিকুল্লি শাইন সিকালা সিকালাতুল কুলুব জিকির আল্লাহ। এখন আমাদের এই কলব যতক্ষণ সাফাই না হবে ততক্ষণ আমরা কিন্তু সাফাই ভাবে পরিষ্কার ভাবে ওই সিরাত্বাল মুছতা ক্বীম বলো, তরিকা বলো, আল্লাহ রাসূলের ইবাদত বলো, আমরা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারবো না। কারণ কি, আমাদের দিলের ওপরে শয়তানি জাল রয়েছে, আর শয়তান আমাদেরকে মানে কি কয় এটা কবজা করে বসে আছে। আমাদের দিলের মধ্যে থেকে বিভিন্ন কুমন্ত্রণা সবসময় দিতেই আছে। এখানে পরিষ্কার বলা রয়েছে আল্লাযিনা ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে ওয়ান নাস। এই যে খান্নাস আমাদের মধ্যে থেকে কিভাবে কি করতেছে না করতেছে, সিনার মধ্যে থেকে কি কত ধরনের কুমন্ত্রণা দেওয়া হচ্ছে, এটা একজন ব্যক্তি যদি ঠিক কোরআন মতে হাদিস মতে উপলব্ধি করিতে পারে, তখন সেই ব্যক্তি আমার কথা বোঝার জন্য তার কাজে লাগবে এবং সে বোঝার চেষ্টা করবে। কথা বোঝা গেছে? যাই হোক, এ ব্যাপারে আসলে আজকে আর আমি বেশি আলোচনা লম্বা করিতে চাচ্ছি না, কারণ এই কোরআন নাজিলের যে স্টোরি এটা আর বহুত লোকে জানে এই ব্যাপারটা। কারণ ওহী তো দুই প্রকার, ওহী কোনো সময়ের জন্য এক প্রকার আসেনি। এখানে জিবরাইল আলাইহিস সালাম কিছু যে ওহী নিয়ে এসেছে এটা হচ্ছে সাধারণ মানুষের জন্য, আর হুজুর পাকের কাছে যে স্পেশাল ভাবে যেটা ওহী আসছে, যেটাকে হাদিস কুদসি বলা হয়। হাদিস কুদসি কি? এটা হাদিস তো আমরা নাম দিয়েছি, কুদসি নাম দিয়েছি, আসলে কিন্তু এটা ওহী এলাহি, এটা আল্লাহ পাক খোদ হুজুর পাকের জবানে কথা বলছে। তো ওহী এলাহির মধ্যে দুইটা ক্লাসিফিকেশন আছে। কিছু ওহী প্রকাশ করা হয়েছে হাদিস কুদসির মাধ্যমে, যেটাকে আমরা হাদিস কুদসি বানাইছি। যাই হোক, হুজুর পাক তো কোনো সময় বলিনি যে এটা হাদিস কুদসি, তো আমরা এটা বানাইছি হাদিস কুদসি। এখন এই হাদিস কুদসির মাধ্যমে যেটা প্রকাশ হয়েছে এটা ওহী এলাহি সেকশন, ওহী এলাহির চ্যাপ্টার থেকে প্রকাশ হয়েছে। আর যেটা সাধারণ এলেম এটা কিন্তু জিব্রাইলের মাধ্যমে আসছে।
আর কিছু ওহী এলাহি হুজুর পাকের কাছে স্থগিত রয়েছে, সেটা উনি প্রকাশ করেনি, সেটা উনি প্রকাশ করেছে যাকে উনি অনুগ্রহ প্রদান করবেন। কথা বোঝা গেছে? এখন এখানে এই কারণে হুজুর পাক বলিছে এক হাদিসে, এক কোনো এক মোকামে, যে আমাকে আল্লাহর তরফ থেকে তিন প্রকার এলেম হাসিল হয়েছে। একটা হচ্ছে সাধারণ মানুষের জন্য, একটা হচ্ছে খাস মানুষের জন্য, অর্থাৎ খাস ব্যক্তির জন্য, আরেকটা হইল খোদ ব্যক্তিগত আমার জন্য, যে এলেমের মাধ্যমে উনি দিদার এলাহি হাসিল ফরমায়। আর ওই এলেম উনি যাহাকে প্রদান ফরমাইবে সেই ব্যক্তি কেবল দিদারে এলাহি হাসিল করার জন্য সক্ষম হইবে, নচেত আর কোনো ব্যক্তি নহে। দিদারে এলাহির এলেম হাসিল করার জন্য হুজুর পাকের কদমাইন শরীফের যে ধুল, ওই ধুলের খাক বানতে হবে। তাহলে যদি উনি একটু অনুগ্রহ ফরমায় তখনই দিদারে এলাহি হাসিল করা যাবে, নচেত আর অন্য কোনো মতে সম্ভব নয়। হে যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাত্বাল মুস্তাকিমের আরো অন্যান্য বিষয় কিছু আলোচনা সম্পূর্ণ আধ্যাত্মিক মতে করা হইবে, যদি মুর্শিদ কেবলা দয়া ফরমায় ইনশাআল্লাহ তাআলা।